কন্টেন্ট মনিটাইজেশন থেকে এখনই আপনাকে সাবধান হয়ে যেতে হবে, নয়তোবা আপনিও কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। বর্তমান সময়ে কিন্তু ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এটা আমরা কিন্তু অনেকেই জানি। আবার অনেকে রয়েছি যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা কোন পেজগুলোতে গণহারে দিচ্ছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না, যার ফলেই হতে পারে আপনার বড় ধরনের সমস্যা। আজকের এই ভিডিওতে আমি বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব যে আসলে আপনাকে কেন কন্টেন্ট মনিটাইজেশন থেকে সাবধানে থাকতে হবে এবং কি সমস্যার সম্মুখীন হতে পারেন, A to Z এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তবে কিন্তু আপনি বিষয়গুলো বুঝতে পারবেন, নয়তোবা আপনিও হতে পারেন বিপদের সম্মুখীন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আমরা এই পেজ এবং চ্যানেলের মধ্যে ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তাই চ্যানেলটি এবং পেজের সাথে থাকা কিন্তু অতি জরুরি। তো চলুন আমরা কিন্তু মূল টপিকে চলে যাই। দেখুন, বর্তমান সময়ে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু গণহারে দেওয়া শুরু করেছে। ফেসবুক দেখতেছে না আসলে কোন পেজের মধ্যে সমস্যা রয়েছে এবং কোন পেজের মধ্যে আসলে রিচ এঙ্গেজমেন্ট ঠিক রয়েছে কিনা, এই সমস্ত কিছু না দেখেই কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সেটআপটি দিয়ে দিচ্ছে। অলরেডি কিন্তু এই ধরনের পেজের মধ্যে অনেকে কিন্তু সেটআপ পেয়েছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। কিন্তু আপনার পেজের মধ্যে যদি একটা সমস্যা থাকে, থাকার পরেও যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান আর সেই পেজ যদি কোনো ভাই ব্রাদার ওই পেজটিকে ক্রয় করে অর্থাৎ কিনে নেয়, পরবর্তী সময় সে পেজটি থেকে সে আর্থিকভাবে লাভবান হবে কি না, সে সেখান থেকে ইনকাম করতে পারবে কি না, এটা কিন্তু একটা বড় প্রশ্ন থাকে যায়। তাই অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে যেটা বলবো যে পেজ ক্রয় করার পূর্বে হয়তোবা আপনি পেজটা খুব ভালো দামে কিনলেন, কিন্তু পরবর্তী সময় এসে দেখা যাচ্ছে যে সেই পেজ থেকে আসলে আপনি ইনকাম করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনি একটা বড় বিপদের সম্মুখীন হতে পারেন। এজন্যই আমি আপনাকে বলতে চাই, যখন আপনারা পেজ ক্রয় করবেন সেক্ষেত্রে অবশ্যই শুধু কন্টেন্ট মনিটাইজেশন থাকলে যে আপনাকে লক্ষ লক্ষ টাকা ফেসবুক দিবে বিষয়টি কিন্তু এমন না। আপনাকে পেজের অল ওভার বিষয়গুলো চেক করতে হবে।
যদি আপনি যে পেজটা নিচ্ছেন সেই পেজটার মধ্যে রিচ এঙ্গেজমেন্ট হালকা ডাউন থাকলেও অন্যান্য সমস্যাগুলো যেন আপনার ভালো থাকে সেই দিকগুলো খেয়াল করে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ওয়ালা পেজ আপনি নিতে পারেন। অন্যথায় যদি কোনো সমস্যা থাকে, এমনও পেজ রয়েছে যেগুলো সমস্যা আপনি হয়তোবা নেওয়ার সময় বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তী সময়ে এসে এই সমস্যাগুলো আপনি ফেস করবেন। তাই আমি যেটা আপনাকে সাজেশন করতে পারি ব্যক্তিগত হিসাবে, কন্টেন্ট মনিটাইজেশনওয়ালা পেজ থেকে দূরে থাকাটাই কিন্তু বর্তমান সময়ে উত্তম। কেননা আমরা অনেকেই জানি বর্তমান সময়ে কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। কিছু কিছু পেজের মধ্যে এমন সমস্যা রয়েছে যে পেজগুলোতে আপনি কখনো টাকা ইনকামে করতে পারবেন না, কিন্তু সেই পেজগুলোতেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। চলুন আপনাদেরকে আমি কিছু বিষয় দেখাই। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। চলে যাচ্ছে এখন মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এই যে কর্নারে যে আইকনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তারপরে এই যে এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। এই জায়গার মধ্যে প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। হালকা স্ক্রল করবেন, করার পর এখানে ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু হালকা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে সি অল নামে কিন্তু একটা অপশন রয়েছে, এই সি অলের মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখতেই পাচ্ছেন যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে ইয়াটি সেটআপটি এটি কিন্তু এখানে এসেছে। তো এই সেটআপটি আপনি কিভাবে বুঝবেন, যখন আপনি অন্যের কন্টেন্ট মনিটাইজেশন পেজ নেবেন তখন কিন্তু অনেক ক্ষেত্রে যদি বড় ধরনের সমস্যা হয় সেটা কিন্তু এখানে উল্লেখ থাকে। তো আপনার ক্ষেত্রে আপনি যখন একটা পেজ নেবেন অবশ্যই এই জায়গাটাতে কোনো কিছু সমস্যা মনে হচ্ছে কিনা এটি ভালোভাবে চেক করে দেন আপনি পেজটা ক্রয় করবেন। তবে আমার সাজেশন থাকবে অন্যের পেজ না নিয়ে নিজেই ভিডিও আপলোড করে দেন পেজটিকে, সেই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পায় ওই পেজটি আপনাকে ব্যবহার করা উচিত। কারণ বর্তমান সময়ে কিন্তু ভাই প্রচুর পরিমাণ প্রতারণা চলতেছে। তো আপনি যেন প্রতারণা থেকে বাঁচতে পারেন সেই জন্যই কিন্তু আমি আপনাকে এই সাজেশনটা দিলাম। তাছাড়া আপনার অভিরুচি আপনি কোন পেজ চালাবেন না চালাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।